নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুর্শিদ কেবলার, মুর্শিদ কেবলার আগমন, মুর্শিদ কেবলার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। জৌনপুরি পীর সাহেব কেবলার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
আদমজীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আদমজীবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
শুভেচ্ছা।
সকলে বসে পড়েন। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আপনারা এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা মাহফিলে যাহার জন্য এই দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলাম, তিনি আজকে আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, যিনি সুদূর মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে এসে বাংলাদেশে দিন তরিকা তাসাউফ তত্ত্বের এবং শরীয়ত তরিকত মারেফত হাকিকতের সমন্বয়ে সত্যিকার দিন ইসলামের সুস্পষ্ট আলোতে আলোকিত করার জন্য বাংলার অলিগলি বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে সত্যিকার দিনের কথাগুলি বোঝাচ্ছেন। তিনি লক্ষ্মীপুর সাইফিয়া দরবার শরীফের পীর তরিকত, বংশগতভাবে উনি ফুরফুরা এবং জৌনপুরি আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ আতাই রাব্বি সিদ্দিকী পীর সাহেব কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনারা শুনে অত্যন্ত আনন্দিত। আজকে আমাদের মাহফিলের আমরা এমন একজন মানুষ আমাদের স্টেজে, আপনাদের এলাকারই অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব এবং সকলেরই প্রিয় মানুষ, আমাদের সাবেক গিয়াসউদ্দিন এমপি সাহেবের জন্য যিনি দোয়া চেয়েছেন, গিয়াসউদ্দিন এমপি সাহেবের অত্যন্ত স্নেহভাজন ব্যক্তিত্ব হযরত জনাব মোহাম্মদ শামীম আহমেদ ডালি সাহেব, নারায়ে তাকবীর। উনি আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, আহ্বায়ক জাসাস সিদ্ধিরগঞ্জ থানা ও অন্যতম সদস্য সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি। উনি আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। এখন আমরা মেহমানদ্বয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের পক্ষ থেকে এবং মাহফিলের প্রধান অতিথি সাহেব সহ পীর সাহেব হুজুরকে ফুল দিয়ে বরণ করে নেবেন। সর্বপ্রথম এই আমাদের আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীম ডালি ভাই, শামীম আহমেদ ডালি ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আমাদের মাহফিলের কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মাহফিলে আছেন সিদ্ধিরগঞ্জ থানা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক ডাক্তার ইমরান সাহেব সহ আর অনেকেই আজকে মাহফিলের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে তাকবীর। আজকে মাহফিলের আমাদের সভাপতি, আমাদের এলাকার আমাদের মসজিদের হযরত ইয়াদ আলী শাহ জামে মসজিদের সম্মানিত মোতোয়াল্লি সাহেব, আমাদের মাহফিলের সভাপতি সাহেব, এই জনাব আলহাজ সলিমউদ্দিন খান সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মাহফিলের সভাপতিকে আমাদের কমিটির পক্ষ থেকে এবং প্রধান অতিথি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাহফিলের আজকের প্রধান অতিথি যিনি, তিনি সংক্ষিপ্ত স্বরে আপনাদের মাঝে দোয়া নেবেন, জনাব মোহাম্মদ শামীম আহমেদ ডালি সাহেব, অন্যতম।